বিয়ে তো আজ করছি, আমার বিয়ে ঠিক ঠেকাই কিনা আজ গরু বেশি বিয়ে করবো যা।
সকালতে গরুটার খাদ্য হয়নি, গরুটার খাদ্য দিতে হবে। যাই দেখি। কিরে, সূর্য পশ্চিম দিকে উঠেছে না পূব দিক থেকে দক্ষিণ দিকে উঠেছে, বুঝলাম না কাহিনী। আর না কি আমি স্বপ্ন দেখছি? এই কিডা ঘাস কাটছে আমার গোয়ালে, মানে জীবনে মানে প্রথমে ঢুকলো তো ভাব চক্কর ভালো না দেখছি। কিরে নেদা, হঠাৎ করে আজ আবার ঘাস কাটতে লাগলি কে রে?
ও কথা শোনো না আব্বা, আমার বয়স বেশি হয়ে যাচ্ছে, টাকাও দেখছো না কো, খালি ঘাস কাটা দেখবা নাকি?
কিরে নেদা, কি কাহিনী একটু ভালো করে বুঝা বলতো।
এ কথা শুনতে হলে কল্পনা যেতে হবে রে।
তো নেদা, এদিক যাবো না এদিক?
আব্বা ডানের দিক না বামের দিক? বামের দিকে চলো বাবা। মার মার মার, সামনে মার, সামনে মার, পিছনে মার।
তোর পিছনে আছে, মার, সামনে মার। না, আর তো সহ্য করা গেল না। এই ছাগল বেচে ফোনটা কিনে আমি যা ভুল করেছি, আমার ছাগলটাই নষ্ট করে দিলাম। খালি দিন রাত করে খালি ফ্রি ফায়ার গেম খেলে, এক মারে ওক মারে, এক কি করে নিজেও জানিনি। এ তো সহ্য করা যাবে না। না, মনে করলাম যে গরুটা বেচে বিয়ে টিয়ে দিয়ে দেবো, সারাদিন খালি ফ্রি ফায়ার গেম খেলে তো হইলো না, মানে বিয়ে দেওয়া। বিয়ে দেওয়া মনে হয় এবার হবে না রে। খালি সারাদিন ফ্রি ফায়ার গেম খেলে মনে করলাম গরুটা খাই দিই, গরুটা বড় করে বিয়ে দিয়ে দেবো গরুটা বেচে, তা মনে হয় বিয়ে জুটলো না কপালে।
না বন্ধু, পরে খেলবো না, যেমন বাড়ি যা। আব্বুর কথা যখন সত্যি হয় তাহলে গরু তো দেখভাল করা লাগবে না। যাই গরু খাদ্য দিই। বুঝতে পারছেন এবার?
সবই তো বুঝলাম আর সবই তো দেখলাম, তোর কি আছে?
না আব্বা, আমার তো ঠিকই আছে সব।
ওরে হারাম দাদা, তোর কি টাকা পয়সা আছে কি নাই?
ও আচ্ছা, বুঝা বুঝা তো। ও আচ্ছা, 3 দিন আরামে চললাম। তোমারটা ঠিক রাখতে পারলেই হয়েছে।
হারাম তুই কথাটা বলি কি, তো লজ্জা বলতে কিছু নেই? কার সামনে কি কথা তা মনে থাকে না তোর? হ্যাঁ।
কে আব্বা, তোমার টাকা থাকলে আমার সংসার চলবে না।
ও তুই আগে কবি না, আমি তো অন্য কিছুই ভাবেছিলাম।